বর্গীয় জ ল জল, ক্ষয় আকার ও খাও, জল খাও। প থ পথ, ছয় আকার ডয় শূন্য র ছাড়ো, পথ ছাড়ো। ব ডয় শূন্য র বড়, গয় আকার ছ গাছ, বড় গাছ। ভয় আকার ল ভালো, ফয় হস্যু ল ফুল, ভালো ফুল। ছয় ওকার ট ছোট, পয় আকার তয় আকার পাতা, ছোট পাতা। লয় আকার ল লাল, ফয় হস্যু ল ফুল, লাল ফুল। হয় আকার ত হাত, ধ র ধরো, হাত ধরো। বয় আকার ডয় শূন্য রয় হস্যি বাড়ি, অন্তর্জয় আকার ও যাও, বাড়ি যাও। ক থয় আকার কথা, ক অন্তস্থ কয়, কথা কয়। বর্গীয় জ ল জল, প ডয় শূন্য রয় একার পড়ে, জল পড়ে। ময় একার ঘ মেঘ, ডয় আকার কয় একার ডাকে, মেঘ ডাকে। হয় আকার ত হাত, দন্ত নয় আকার ডয় শূন্য রয় একার নাড়ে, হাত নাড়ে। কয় হস্যি কি, প ডয় শূন্য র পড়ো, কি পড়ো। কয় ওকার থয় আকার কোথা, অন্তর্জয় আকার ও যাও, কোথা যাও। ক্ষয় একার লয় আকার খেলা, ক রয় একার করে, খেলা করে। ধয় দীর্ঘি রয় একার ধীরে, চ লয় ওকার চলো, ধীরে চলো। কয় আকার ছয় একার কাছে, এ দন্তস্বয় ওকার এসো, কাছে এসো।
ব হস্যই বই, প ডয় শূন্য র পড়ো, বই পড়ো। দন্ত সয় আকার দয় আকার সাদা, কয় আকার প ডয় শূন্য র কাপড়, সাদা কাপড়। তালিবস্যয় দীর্ঘি ত ল শীতল, বর্গীয় জ ল জল, শীতল জল। কয় আকার গ বর্গীয় জ কাগজ, রয় আকার খ রাখো, কাগজ রাখো। বয় আকার হয় হসি রয় একার বাহিরে, অন্তর্জয় আকার ও যাও, বাহিরে যাও। ভয় হসি ত রয় একার ভিতরে, এ দন্তস্ব এসো, ভিতরে এসো। ক পয় আকার ট কপাট, ক্ষয় ওকার ল খোলো, কপাট খোলো। ক ল ম কলম, দয় আকার ও দাও, কলম দাও। আ ময় হস্যি আমি, অন্তর্জয় আকার হস্যই ব যাইব, আমি যাইব। দন্তস্বয় একারে সে, আ দন্তস্বয় হস্যি বয় একার আসিবে, সে আসিবে।